আল্লাহ তাআলার আমরা নিয়ামত যখন পাই তখন সে নেয়ামতের শুকরিয়া আদায় করি না।
আল্লাহ তাআলার আমরা নিয়ামত যখন পাই তখন সে নেয়ামতের শুকরিয়া আদায় করি না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তুমি সুস্থ থাকো এই সুস্থ দেহকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তুমি সুস্থ থাকো এই সুস্থ দেহকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে।
বুঝতে পারছেন কথা?
বুঝতে পারছেন কথা?
সুস্থ দেহকে কাজে লাগাতে বলছে কখন?
সুস্থ দেহকে কাজে লাগাতে বলছে কখন?
অসুস্থ হওয়ার আগে।
অসুস্থ হওয়ার আগে।
যখন তোমার টাকা পয়সা থাকবে, এই টাকা পয়সা থাকা অবস্থায় তুমি বেশি বেশি আল্লাহর ঘরে দান করো, আল্লাহর রসুলের ঘরে দান করো, আল্লাহর পথে বেশি বেশি দান করো, তোমার টাকা ফুরিয়ে যাবার আগে।
যখন তোমার টাকা পয়সা থাকবে, এই টাকা পয়সা থাকা অবস্থায় তুমি বেশি বেশি আল্লাহর ঘরে দান করো, আল্লাহর রসুলের ঘরে দান করো, আল্লাহর পথে বেশি বেশি দান করো, তোমার টাকা ফুরিয়ে যাবার আগে।
তোমার যৌবন কালকে তুমি কাজে লাগাও, তোমার শক্তিকে তুমি আল্লাহর পথে কাজে লাগাও।
তোমার যৌবনকালকে তুমি কাজে লাগাও, তোমার শক্তিকে তুমি আল্লাহর পথে কাজে লাগাও।
যখন তোমার শক্তি থাকবে না, লাঠি ছাড়া চলতে পারবা না, তোমার চোখের জ্যোতি কমে যাবে, চশমা 500 পাওয়ার চশমা ছাড়া চলতে পারবা না।
যখন তোমার শক্তি থাকবে না, লাঠি ছাড়া চলতে পারবা না, তোমার চোখের জ্যোতি কমে যাবে, চশমা পাওয়ার চশমা ছাড়া চলতে পারবা না।
যখন তোমার জুবানের শক্তি কমে যাবে, একটা কথা বলতে অনেক সময় লেগে যাবে।
যখন তোমার জবানের শক্তি কমে যাবে, একটা কথা বলতে অনেক সময় লেগে যাবে।
এই সমস্ত চোখের শক্তি, জুবানি শক্তি, গায়ের শক্তিকে তুমি কাজে লাগাও।
এই সমস্ত চোখের শক্তি, জবানি শক্তি, গায়ের শক্তিকে কাজে লাগাও।
যখন তোমার শক্তি থাকবে, যখন তোমার শক্তি থাকবে, শক্তিকে আল্লাহর পথে কাজে লাগাও, শক্তি ফুরিয়ে যাবার আগে।
যখন তোমার শক্তি থাকবে, যখন তোমার শক্তি থাকবে, শক্তিকে আল্লাহর পথে কাজে লাগাও, শক্তি ফুরিয়ে যাবার আগে।
শক্তি ফুরিয়ে যাওয়ার আগে কি শক্তিকে কাজে লাগাও, তোমার অর্থকে কাজে লাগাও।
শক্তি ফুরিয়ে যাওয়ার আগে কি শক্তিকে কাজে লাগাও, তোমার অর্থকে কাজে লাগাও।
অর্থ ফুরিয়ে যাওয়ার আগে তোমার যুবক কালকে কাজে লাগাও, বৃদ্ধকাল আসার আগে তোমার টাকা পয়সা অর্থ করি বেশি বেশি আল্লাহর পথে ব্যয় করো, টাকা পয়সা ফুরানোর আগে।
অর্থ ফুরিয়ে যাওয়ার আগে তোমার যৌবনকালকে কাজে লাগাও, বৃদ্ধকাল আসার আগে তোমার টাকা পয়সা অর্থ করে বেশি বেশি আল্লাহর ব্যয় করো, টাকা পয়সা ফুরানোর আগে।
এ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
কিয়ামতের মাঠে মানুষ কয়েকটি প্রশ্নের উত্তর বাদে না সামনে যেতে পারবে না পিছনে যেতে পারবে।
কিয়ামতের মাঠে মানুষ কয়েকটি প্রশ্নের উত্তর বাদে না সামনে যেতে পারবে না পিছনে যেতে পারবে।
তার ভিতরে প্রশ্ন হবে যে তুমি তোমার সারাটা জীবন কোন পথে কাটিয়েছো।
তার ভিতরে প্রশ্ন হবে যে তুমি তোমার সারাটা জীবন কোন পথে কাটিয়েছো।
এই জীবনের ভিতরে শিশু থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত।
এই জীবনের ভিতরে শিশু থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত।
আবার দ্বিতীয়বার প্রশ্ন করবে যে তোমার যৌবনকালকে তুমি কোন পথে কাটিয়েছো।
আবার দ্বিতীয়বার প্রশ্ন করবে যে তোমার যৌবনকালকে তুমি কোন পথে কাটিয়েছো।
প্রথম প্রশ্নের ভিতরে তো যৌবনকালও আছে, তারপর আবার কেন যৌবনকালকে প্রশ্ন করা হলো?
যৌবনকালও আছে, তারপর আবার কেন যৌবনকালকে প্রশ্ন করা হলো?
কারণ এই যৌবনকালকে, যৌবনকালের ইবাদত, এই যৌবনকালের যারা ইবাদত করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাবুন নাশাবি ইবাদাতিল্লাহ, কাল হাসরের মাঠে কোথাও ছায়া থাকবে না, একমাত্র আরশের নিচেই ছায়া ব্যতীত।
কারণ এই যৌবনকালকে, যৌবনকালের ইবাদত, এই যৌবনকালের যারা ইবাদত করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাবুন কাল হাসরের মাঠে কোথাও ছায়া থাকবে না, একমাত্র আরশের নিচেই ছায়া ব্যতীত।
এই আরশের নিচেই 7 শ্রেণীর ব্যক্তি ছায়া দান পাবে।
এই আরশের নিচেই সাত শ্রেণীর ব্যক্তি ছায়া দান পাবে।
তার ভিতরে একজন ওই ব্যক্তি শাবুন নাশাবি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক তার যুবককালকে আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছে, মসজিদ মাদ্রাসা, ভালো কথা বলা, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেই আল্লাহ তাআলার ইবাদত করেছেন।
তার ভিতরে একজন ওই ব্যক্তি শাবুন ওই যুবক, যেই যুবক তার যুবককালকে আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছে, মসজিদ মাদ্রাসা, ভালো কথা বলা, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেই আল্লাহ তাআলার ইবাদত করেছেন।
যেই যুবক তার যুবককালকে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিয়েছে, ওই যুবকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে একটা ছায়ার ব্যবস্থা করেছেন।
যেই যুবক তার যুবককালকে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিয়েছে, ওই যুবকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে একটা ছায়ার ব্যবস্থা করেছেন।
কি সুবহানাল্লাহ কি আসতে বলবেন?
সুবহানাল্লাহ কি আসতে বলবেন?
এত আস্তে আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এত আস্তে সুবহানাল্লাহ।
যারা যুবক আছেন, বৃদ্ধকাল আসার আগে এই যুবককালকে কাজে লাগাতে বলেছেন তিনি কে?
যারা যুবক আছেন, বৃদ্ধকাল আসার আগে এই যুবক কালকে কাজে লাগাতে বলেছেন তিনি কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আরেকটা সারপ্রাইজ দিয়েছেন যে আরশের নিচে ছায়া, কোথাও ছায়া থাকবে না, কোথাও ছায়া নেই।
আরেকটা সারপ্রাইজ দিয়েছেন যে আরশের নিচে ছায়া, কোথাও ছায়া থাকবে না, কোথাও ছায়া নেই।
গরমকালে যদি একটু ছায়া পাই মাঠের ভিতরে, সেখানে একটু বিশ্রাম নেই, ভালো লাগে।
গরমকালে যদি একটু ছায়া পাই মাঠের ভিতরে, সেখানে একটু বিশ্রাম নেই, ভালো লাগে।
ঠিক হাসরের মাঠ একেবারে কোয়াহাং সফসফা সমতল হবে।
ঠিক হাসরের মাঠ একেবারে সফসফা সমতল হবে।
আল্লাহ তাআলা এই আরশের নিচেই যাদের যে সমস্ত যুবক আছে আমার এই এলাকায়, ওই সমস্ত যুবকদেরকে আরশের নিচেই ছায়া দানের ব্যবস্থা করুক এবং এই যুবককালকে আল্লাহর জন্য, রসুলের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য কবুল করে নিক, বলেন আমিন।
আল্লাহ তাআলা এই আরশের নিচেই যাদের যে সমস্ত যুবক আছে আমার এলাকায়, ওই সমস্ত যুবকদেরকে আরশের নিচে ছায়া দানের ব্যবস্থা করুক এবং এই যুবক কালকে আল্লাহর জন্য, রসুলের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য কবুল করে নিক, বলেন আমিন।